শিক্ষকদের আন্দোলন এবার শহীদ মিনার থেকে যমুনা অভিমুখে। কি বলছে শিক্ষকরা?
আমাদের আন্দোলন সফলতার দিকে যাচ্ছে ইনশাআল্লাহ। গতকালকে রাতে এনসিপির পক্ষ থেকে আমাদেরকে আমন্ত্রণ জানানো হয়েছিল, ওখানেও আমরা কালকে রাতে তাদের সাথে মিটিং করি। আমাদের আন্দোলনের পরবর্তী করণীয় তাদের সাথে আমরা আলোচনা করেছি এবং ওনারা কি করছেন এই বিষয়গুলো নিয়ে ওনারা আমাদেরকে ব্রিফ করেছেন। আলহামদুলিল্লাহ, এটুকু বলতে পারি আপনাদেরকে, একেবারে ছোট করে যদি বলি, আমাদের আন্দোলন সফলতার দিকে যাচ্ছে ইনশাআল্লাহ। প্রিয় ভাইয়েরা, গতকালকে বলি, গতকালকে মন্ত্রণালয় থেকে আমাকে ফোন করা হয়েছিল প্রথমবারের মতো। আমরা যেহেতু আন্দোলন করি, আমরা আসলে মন্ত্রণালয়ের সাথে নিজেরা যোগাযোগ রক্ষা করছিলাম না আন্দোলনে আসার পরে। এর আগে আমাদের যোগাযোগ ছিল, কিন্তু শিক্ষা মন্ত্রণালয়ের সাথে আমাদের যোগাযোগ একেবারেই বন্ধ ছিল, আমরা কাউকে ফোন করতাম না। কালকে ডেপুটি সেক্রেটারি এমপি শাখার সৈয়দ জেড এম মুর্শেদ আলী আমাকে ফোন করেছিলেন। উনি আমাকে ফোন করে বললেন রাত নয়টায় আমরা যখন শহীদ মিনার মাজার গেট থেকে মিছিল নিয়ে শহীদ মিনারে এসেছি, তখন রাত্রে নয়টায় সম্ভবত উনি আমাকে বললেন যে আপনাদের যে বাড়ি ভাড়াটা আছে, যে যদি একটু স্লট আকারে দেওয়া হয় একটু ম্যানেজ করতে পারবেন কিনা। আমি শেষ করি আমার কথা, প্রতিক্রিয়া পরে আমার কথা শেষ করতে দিতে হবে তো। আমি ওনাকে বলছি আপনি অস্পষ্ট কথা বললে হবে না, আমাকে বুঝায় বলেন। উনি আমাকে বললেন ধরেন এখন যদি ধরেন পাঁচ পার্সেন্ট, আবার ছয় মাস পরে পাঁচ পার্সেন্ট, এইভাবে ওনারা দিতে চায়, মানে আমাকে বলছে। আমি বলছি দেখেন, আন্দোলন এখন যে পর্যায়ে গেছে, এক পার্সেন্ট কম দিলেও শিক্ষকরা আর মেনে নেবে না। উনি আমাকে বললেন যে আপনি বললে সবাই শুনবে। আমি আমি বলছি আন্দোলন এখন এটা এখন আর আমার হাতে নাই, আমরা আছি ওনাদের সাথে, একজনকে না একজনকে তো দায়িত্ব নিতে হবে, সেই জায়গা থেকে আমরা আছি। কিন্তু এটা এখন আমাদের আন্দোলন না, এটা বাংলাদেশের ছয় লক্ষাধিক শিক্ষক কর্মচারী পরিবারের আন্দোলন। উনি অনেকভাবে আমাকে বোঝানোর চেষ্টা করেছেন, যদি বলি তারপরও যাবে না। আপনারা উল্টা পাল্টা চিন্তা ভাবনা করে লাভ নাই, বরং যে তিনটা দাবি আছে তিনটা দাবি দিয়ে দিতে হবে আপনাদের। এখন সকালে আমাকে ফেস the পিপলের সাইফুর রহমান সাগর ভাই, আমি তখন জামাতের ইসলামী অফিসে ছিলাম, সাইফুর রহমান সাগর ভাই আমাকে ফোন দিলেন, দিয়ে আপনাদের সবাইকে তিনি সালাম জানিয়েছেন। তিনি বলেছেন যে আমি যদি দেশে থাকতাম একেবারে শহীদ মিনারে গিয়ে আপনাদের এই দাবি দেওয়ার সাথে সংহতি প্রকাশ করে আমি বক্তব্য রাখতাম, কিন্তু মাত্র পনেরো দিন আগে আমি কানাডায় এসেছি। আপনি আপনার পক্ষ থেকে আপনারা কথা বলবেন না, ওখান থেকে আপনার নাম্বারটা নিয়েছি। তো আমি যদি দশের ব্যবস্থা করে দেই, এটা কি ম্যানেজ করা যাবে কিনা? আমি সাগর ভাইকে বলছি, ভাই আমরা আসার আগে, এখানে আসার আগে যদি দশ পার্সেন্টও দিত আমরা ম্যানেজ করতে পারতাম শিক্ষকদেরকে। এবং আমরা আজকে আপনাদেরকে বলি কথাটা, এটা মুর্শেদ সাহেবকে কালকে বলছি, আমরা আন্দোলনে আসার আগের রাতে অথবা এর আগের রাত সম্ভবত মিটিং এ এটা নিয়ে আলোচনা উঠাইছি যে সরকার যদি দশ পার্সেন্ট দিয়ে দেয় বারো তারিখের আগে আমরা কি করব, আমাদের করণীয় কি হবে। মোটামুটি আমাদের নেতৃবৃন্দ সব বেশিরভাগই না করে, না দেয়া যাবে না, কিন্তু যারা একটু বিবেক পান, একটু বুদ্ধি টুদ্ধি রাখে, তারা বললেন স্যার উচ্চ পাতারা দিছে, দশ যদি আন্দোলন ছাড়া দিয়ে দে তাহলে যেভাবে শিক্ষকদেরকে ম্যানেজ করতে হইব। আমিও মনে মনে একটা সিদ্ধান্ত ছিল বারো তারিখের আগে যদি দিয়া দিত, আমাদের শিক্ষকদেরকে কষ্ট না দিত। আমি শেষ করি, আমরা মাইনা নিতাম ওই সময় দিলে, কিন্তু এখন আর শিক্ষককে জাতীয় প্রেস ক্লাবে পিটিয়ে রক্তাক্ত করার পর, আমার শিক্ষককে পুলিশ বক্সে ঢুকিয়ে থাপ্পড় মারার পর, আমার শিক্ষকের দাড়ি ধরে টানার পর, আমার শিক্ষকের জামা ছিঁড়ে ফেলার পর, আমার শিক্ষকের শরীরে আঘাত করে আহত করার পর এই ফালতু কোন প্রস্তাব শিক্ষক সমাজ কোনোভাবে মেনে নিবে না।